আর্জেন্টিনার পরিবর্তে ব্রাজিলে হচ্ছে Copa America. বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। আশা করছি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ন্যূনতম ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Copa America শুরু হতে আর মাত্র ১৩ দিন বাকি, আর এই সময়ে জানা গেল Argentina র মাঠে গড়াবে না এবারের প্রতিযোগিতাটি। তবে আর্জেন্টিনার পরিবর্তে Copa America অনুষ্ঠিত হবে ব্রাজিলে। দক্ষিণ আমেরিকান football কনফেডারেশন এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আজ। আয়োজক সংস্থা কনমেবল অফিসিয়ালি ঘোষণায় জানিয়েছেন, Copa America পূর্ণ নির্ধারিত তারিখেই ব্রাজিলে অনুষ্ঠিত হবে। দ্রুত সময়ের মধ্যে ভেন্যু ও সময়সূচি জানিয়ে দেওয়া হবে। এবারের Copa America আয়োজন নিয়ে শুরু থেকেই সমস্যা চলে আসছিল। আয়োজনের দায়িত্ব পেয়েছিল যুগ্মভাবে কলম্বিয়া ও Argentina র, যা কোপা আমেরিকার ১৫০ বছরের ইতিহাসে এবারই প্রথম। এর আগে কখনো যুগ্মভাবে Copa America আয়োজন হয়নি। তবে অভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যার কারণে প্রতিবাদের মুখে ২০ মে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় কলম্বিয়া, যার কারণে পুরো আসর Argentina র হবে বলে সিদ্ধান্ত হয়। কিন্তু আজ হঠাৎ করে জানানো হলো Argentina য়ও হচ্ছে না জমজমাট এই football আসরটি। এর কারণ হিসাবে বর্তমান পরিস্থিতিকে দায়ী করছেন আয়োজক কর্তৃপক্ষ কনমেবল। ধারণা করা হচ্ছে Argentina র করোনা পরিস্থিতি অবনতির কারণে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। বিশ্ব সংস্থার তথ্য অনুযায়ী গত সপ্তাহ পর্যন্ত দেশটিতে করোনায় ৭৬,৬৯৩ জনের মৃত্যু হয়েছে। এদিক বিবেচনায় ব্রাজিলকে আয়োজক নির্ধারণ করাও আশ্চর্যজনক, কারণ Brazil করোনায় বিধ্বস্ত। করোনায় বিশ্বের সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ব্রাজিলে। দেশটিতে ৪ লাখেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে এই মহামারীতে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবারের কোপা আমেরিকায় আপনি কোন দল সাপোর্ট করছেন, অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।